আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, ইউনিক ডিজাইনের ভাতের মিক্সেপ এবং শোকেস প্লাস ওয়ার্ডরোব। ভিডিওটা শুরু করা যাক। আগে এই মালটা দিয়ে দেখাই। এটা হচ্ছে আপনার দেখেন, এর আগে এরকম ভিডিও দেওয়া হয় না। এই মালটা হচ্ছে যাবে আপনার কুমিল্লা চোদ্দ গ্রামে এক আপা অর্ডার দিচ্ছে। এই মালটা এর মন মতন করে এই মালটা বানানো হয়েছে। ফ্যামিলিটা ছোট, উপরে কাপ পিস, নিচে হচ্ছে ওয়ার্ডরোব, মানে ওয়ার্ডরোব প্লাস শোকেস। এটা দেখেন উপরে দুইটা পাল্লা দেওয়া হয়েছে, শোকেস সিস্টেম আর কি। এখানে কিন্তু অনায়াসে আপনি টেরিমের একটা ডিনার সেটও রাখতে পারবেন, এক দুইটা খুব পাবেন এখানে। আর এটা কিন্তু আপনার স্পেসটা অনেক বড়। এটা হচ্ছে আপনি ভিতরে ডিজাইনটা, দুইটা পাল্লা পাবেন, আপনি ভিতরে থেকে যা রাখবেন সম্পূর্ণ বাইরে থেকে দেখা যাবে, সাদা গ্লাস করা। আর দুইটা হচ্ছে দামি হাতল লাগানো, দুইটা হচ্ছে তালা ইউজ করা হয়েছে, খুব হেভি কোয়ালিটি দেওয়া, সম্পূর্ণ আপনার ভালো কোয়ালিটি দেওয়া। আর নিচে দেখেন, এটা নিচে হচ্ছে দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে সম্পূর্ণ একটা স্পেস দেওয়া, এটা কিন্তু ছোট না। আর এখানে দেখেন আপনার এখানে পুরাটা একটা স্পেস দেওয়া হয়েছে ড্রয়ার সিস্টেম। এটা সম্পূর্ণ হচ্ছে নিচে ওয়ার্ডরোব, উপরে শোকেস। এটা সম্পূর্ণ সাইজ আছে এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান পাঁচ ফিট, গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। চাইলে আপনি বড় ছোট করতে পারবেন। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওয়েট আছে আপনার পঞ্চাশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর কালারটা হচ্ছে আপনার মেরুন কালারের লগে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করা, মেরুন এবং সিলভার। আর এখন আরেকটা আপনাদের ভাতের মিক্সের দেখাবো দুইটা, ছোট আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে আপনার খাটের সাইড বক্স। এটা সম্পূর্ণ আপনার নিতে হলে এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। উপরে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, নিচে হচ্ছে একটা আপনার পাল্লা সিস্টেম। আর এখানে হচ্ছে আপনার এই দুইটার খানার ডুলি, এটা হচ্ছে আপনি একটু বড় সাইজ করে একটা আলমারি, ছোটখাটো একটা আলমারি হয়েছে মোটামুটি। এটা সাইজটা একটু বড় সাইজ, এখান থেকে এখানে সোয়া তিন ফিট, নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট, গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। উপরে হচ্ছে দুইটা পাল্লা দেওয়া হয়েছে, একটা খোপ উপরে একটা খোপ, দুইটা। আর নিচে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন। এখানে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন। এখানে কিন্তু জায়গা বেশি, অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে খাবারের জন্য, এটা হাওয়া বাতাস যাবে, এখানে খাবার নষ্ট হবে না, সম্পূর্ণ ছিদ্র করে আমরা কমপ্লিট করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওইটা আছে আপনার ষাট কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আরেকটা হচ্ছে আপনাদের আলমারি, ওই বাতের মিক্সির দেখা, এটা একটু মিডিয়াম সাইজ। এটা সাইজটা বলি, এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে পাঁচ ফিট, গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি। এটা দেখেন কত সুন্দরভাবে কালারটা করা হয়েছে। এটা হচ্ছে আপনার এই ব্ল্যাকের লগে আমরা মেরুন কালার কন্ট্রাস্ট করা হয়েছে। উপরে দুইটা আপনার তাক পাবেন, এক দুইটা তাক, তার মানে এগুলো আপনার স্পেসটা কিন্তু বড় সাইজ। নিচে হচ্ছে আপনাদের এখানে এখানে খাবার নষ্ট হবে না, সম্পূর্ণ সিস্টেমটা আমরা করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ আপনার ছিদ্র করে দেওয়া হাওয়া বাতাসটা যাওয়ার জন্য। এক দুই তিনটা খোপ পাবেন। এগুলো কিন্তু মোটা সিলের, নর্মাল না। নর্মাল হলে রেডিমেড সর্বোচ্চ আপনার আট নয় হাজার টাকা পাবেন, দশ হাজার টাকা, কিন্তু এগুলো হেভি কোয়ালিটি দেওয়া।
এ কারণে দামটা একটু বেশি হবে। অনেক ভাইরা বলবো দামটা বেশি কেন, কিন্তু এগুলি মাল মোটা। আর আপনার কথা যেরকম বিশ্বাস করবেন বাসায় নিয়ে তখন আপনার মালটা মাপ দিয়ে চেক করে রাখবেন। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওয়েট আছে পঞ্চাশ কেজি ওজন। এটা প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। আর কালারটা কিন্তু অসাধারণভাবে করা হয়েছে, সম্পূর্ণ লুকটা দেখান তাহলে বুঝতে পারবেন। এটা ব্ল্যাকের লগে আমরা মেরুন কালার, দুইটা দামি এক হাতল লাগানো, দুইটা তালা ইউজ করা হয়েছে। নিচে একটা আলমারিতে যেরকম তালা লাগানোর সিস্টেমটা করে দেওয়া হয়েছে। আর ছোটোখাটো জিনিস আমাদের আল্লাহ রহমতের সম্পূর্ণ জিনিস আপনি অর্ডার করলে দেখা গেছে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি লোকেশন বলে দেবো। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষক ব্রিজের ডানে, কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।